একটা সবারই প্ল্যান থাকা উচিত। তা এই প্ল্যানটা তো এক একজন এক ভাবে হবে। আমি রাজশাহীতে একটা প্রোগ্রাম করেছিলাম সম্ভবত এপ্রিল মাসে। তখন একজন ফাউন্ডারকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি যদি এখন ধরেন এই মাসে আপনি এত টাকা পাইলেন, এই টাকাটা আপনি কিভাবে খরচ করবেন? উনি কিন্তু ঠিকভাবে মানে বলতে পারে নাই। তো আমাদের সকলেরই প্ল্যান থাকা উচিত, কত টাকা আসলে কত টাকা কি খাতে ব্যয় করব, কিভাবে ব্যয় করব, প্রত্যেকটা আপনার 1 2 3 বা ABC বিভিন্ন প্ল্যান থাকা উচিত। তা আমি এই প্ল্যানের হিসাবে আমি দুইটা ভাগে ভাগ করেছি আমাদের ভবিষ্যৎ প্ল্যান কি হওয়া উচিত। একটা হচ্ছে আমি বলেছিলাম যে আমাদের সকলেরই মিশন ভিশন দুইভাবে ভাগ করা উচিত। একটা হচ্ছে পার্সোনাল চাহিদা, পার্সোনাল স্বপ্ন, পার্সোনাল প্ল্যান, আর একটা হবে হিউম্যানিটি বেস প্ল্যান। আপনার স্বপ্ন হবে দুই ধরনের, একটা হচ্ছে পার্সোনাল, যেমন পার্সোনাল কি হতে পারে, গাড়ি, বাড়ি, অসুখ চিকিৎসা, এই যে বিষয়গুলো, বিয়ে শাদী, এই বিষয়গুলো হচ্ছে পার্সোনাল স্বপ্ন। আর হিউম্যানিটি বেস স্বপ্ন, আপনি মসজিদ, মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, বিভিন্ন কালভার্ট, এই ধরনের বিষয় যে মানুষকে উপকার করার জন্য যে বিষয়গুলো, সেগুলো হবে হিউম্যানিটি বেস আপনার স্বপ্ন। এই স্বপ্নটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা শর্ট টার্ম স্বপ্ন, একটা হচ্ছে লং টার্ম। তো আমি এই হিসাবে বলছিলাম যে আপনার যে পার্সোনাল মিশন এবং ভিশন, এই পার্সোনাল ভিশন যেটা হওয়া উচিত, শর্ট টার্ম পার্সোনাল মিশন, সেটা হচ্ছে ডিউ। আপনার যদি ঋণ লোন থেকে থাকে, ডিউ হয়ে থাকে, অনেকে আছেন ফাউন্ডারশিপ নিয়েছেন ঋণ করে, ফাউন্ডারশিপের আমাদের প্রোডাক্ট পারচেজ করেছেন ঋণ করে, এর বাইরেও জীবন জীবিকা চালানোর জন্য অনেকে ঋণ করেছেন। প্রথমত উচিত আপনাদের ইনকামের একটা অংশ এই ঋণটা পরিশোধ করা। প্রথম অবস্থাতেই আমাদের এই ঋণগুলো পরিশোধ করে দেওয়া। তারপরে খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এই বিষয়গুলো যদি আপনার পরিবারের কারো থেকে থাকে, আপনার নিজেরও থেকে থাকে, সেই বিষয়গুলো কি করা, পূরণ করা। দেখা যাচ্ছে আপনার অনেকে আছেন অসুস্থ, আপনার মা অসুস্থ, ওয়াইফ অসুস্থ হতে পারে, দাদি, দাদা বা আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে খুব কাছের নিকটে, এদের চিকিৎসার সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। শর্ট টার্ম 12 মাসের মধ্যে এই জিনিসগুলো আপনি কমপ্লিট করবেন। তারপরে পার্সোনাল ভিশন হিসাবে লং মেয়াদি আপনার পার্সোনাল মিশন হিসাবে, ভিশন হিসাবে কি হওয়া উচিত? যেমন আপনি হচ্ছে আপনার স্বপ্নের একটা বাড়ি করার ইচ্ছা আছে, ডুপ্লেক্স বাড়ি, দশতলা বাড়ি, যেটা ইচ্ছা, বা আমাদের সাথে একসাথে কন্ডোমিনিয়াম প্রজেক্ট, যেটা আমাদের একসাথে আমরা প্রত্যেক জেলায় 480টা পরিবার একসাথে একটা ফ্ল্যাট নিয়ে থাকবো আমরা, এই ধরনের প্রজেক্টে যদি আপনি দেন লং টাইম বাসস্থান, বিনোদন, আপনি একটা নিজে একটা পার্ক করবেন বা একটা রিসোর্ট করবেন, এই ধরনের যদি প্ল্যান থেকে থাকে, সেগুলো লং মেয়াদি। আপনি বিদেশ সফরে যাবেন, হজ করবেন, ওমরা করবেন, এই বিষয়গুলো আপনি কি করবেন লং টার্ম। আপনি হুট করে আজকে পেয়ে তো আজকে সবকিছু করতে পারবেন না, তাহলে একটা হজে করলেও তো আপনি 1 বছর আগে প্ল্যান থাকতে হয়। তো এই জিনিসগুলো লং মেয়াদি, এটা হবে 1 থেকে 5 বছর মেয়াদি, 1 বছর থেকে 5 বছর, 10 বছর, 20 বছর, 100 বছর করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনার স্বপ্নগুলো চেষ্টা করবেন পার্সোনাল স্বপ্নগুলো 1 থেকে 5 বছরের মধ্যে পূরণ করে নেওয়া। এছাড়াও আছে বিভিন্ন প্রজেক্টে ইনভেস্ট, আপনার ইচ্ছা আছে যে এই প্রজেক্টটা দাঁড় করাবো, এরকম কিছু কিছু করব, আমার একটা ইচ্ছা যে আমি একটা খামার করব, আমার ইচ্ছা পুকুর করব, আমার ইচ্ছা যে একটা রিসোর্ট করব, এই ধরনের যে স্বপ্নগুলো আপনার আছে সেই স্বপ্নগুলো আপনি 1 থেকে 5 বছরের মধ্যে লং টার্ম মেয়াদি করবেন। এছাড়াও মৌলিক চাহিদাগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই বিষয়গুলো আপনাকে এই আস্তে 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 আপনাকে কি করতে হবে, পূরণ করতে হবে। এরপরে আমরা humanity বেসড মিশন ভিশনের দিকে দিকে যদি তাকাই তাহলে আমরা এই বিষয়গুলো মাথায় রাখতে পারি। সেটা হচ্ছে দান। আপনি প্রথমেই টাকা পেয়েই আপনাকে শর্ট টার্ম হিসাবে 1 থেকে 12 মাসের মধ্যে যেটা আপনার করা উচিত, আপনার ফকির, মিসকিন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এদের মধ্যে যারা অভাবী আছে তাদেরকে আর্থিকভাবে কি করেন, সহযোগিতা করেন, আর্থিকভাবে সহযোগিতা করেন। এখন থেকে তাদের একটা নাম লিস্ট গুলো করেন। আমার পরিবারেই আমি গত সপ্তাহে এক লোককে দেখলাম, খুব করুণ অবস্থা। সে ভদ্রলোক এক মসজিদের ইমাম ছিলেন। সে তার যেটা হয়েছে, সে কানে খুব কষ্ট, মানে কানে পর্দা ফেটে গেছে, ইন্ডিয়া যাওয়ার পর সে ঠিক হয়নি। সে এখন মানে এটা চিকিৎসা তো আছে আছে, সে অন্য কোনো কাজও করতে পারে না শোনার কারণে। সে সহযোগিতা চাইলো, কিন্তু আমার তাৎক্ষণিক তাকে আমি সহযোগিতা করতে পারলাম না। কিন্তু আমার ওই সময় একটা মাথায় বুদ্ধি আসলো যে ফিউচার হেল্প এই নামে আমি একটা টেলিগ্রামে গ্রুপ করলাম, যে ফিউচার হেল্প, তাকে এখন আমি হেল্প করতে পারলাম না, কিন্তু ফিউচার আমি তাকে হেল্প করব। আমি সঙ্গে সঙ্গে তার কাছ থেকে তার ফোন নাম্বারটা আমি নিলাম, নিয়ে আমি কি করলাম, ওনার নাম সহ ওনার মোবাইল নাম্বারটা সহ আমার ফিউচার হেল্প এই গ্রুপটাতে আমি কি করলাম, পোস্ট করে রাখলাম। যেহেতু শুধুমাত্র আমি আছি আর কেউ নাই, এখানে আমি দেখতে পাবো ভবিষ্যতে যে আমি কাকে কাকে ভবিষ্যতে হেল্প করতে চেয়েছিলাম, তাদের এই ফিউচার হেল্প গ্রুপে ঢুকলে আমি বুঝতে পারবো। তাহলে এখন থেকে আপনি যাদের মনে করছেন এই লোককে আর জীবনে পাইতাম, যদি ফোন নাম্বার না রাখতাম পাইতাম না। তাহলে এই ধরনের যাদেরকে মনে হবে আমি এখন হেল্প করতে পারছি না, কিন্তু সে হেল্প পাওয়ার উপযুক্ত, তাদের নাম্বারগুলো, তাদের ঠিকানা, নাম সহ এখন থেকে আপনি কি করেন, সংরক্ষণ করেন। আমার জন্য সবচেয়ে ভালো ওয়ে সেটা হচ্ছে আমার টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে সেভ করা। আমার অনেক সময় খাতা হারিয়ে যেতে পারে বা আমার মোবাইল হারিয়ে যেতে পারে, কিন্তু আমার টেলিগ্রাম যদি থাকে, আমি নাম্বার থাকলে আমি এটা উদ্ধার করতে পারবো। এই ওয়েটা আমি এখন ব্যবহার করি। তো এই জিনিসটা আপনারা করতে পারেন ভবিষ্যৎ ফিউচার হিসাবে। আত্মীয় স্বজন যারা আছে, যাদের humanity কাজ করবেন, তাহলে 1 থেকে 12 মাসের মধ্যে যাদেরকে মনে করছেন আর্থিক সহযোগিতা, হতে পারে 1000 টাকা, হতে পারে 10,000, হতে পারে 1 লাখ, যাদেরকে আর্থিক সহযোগিতা করতে চাচ্ছেন, সেটা আপনার 1 মাস থেকে 12 মাসের মধ্যে একটা প্ল্যান রাখেন। এর মধ্যে রাখবেন হচ্ছে মসজিদ, মাদ্রাসা, প্রতিবেশীদেরকে হেল্প, দাতব্য চিকিৎসালয়, দাতব্য প্রতিষ্ঠান, এ ধরনের যে সামাজিক কাজগুলো করা উচিত, সেই সামাজিক কাজগুলোর, হিউম্যানিটির কাজগুলো আপনি এখন থেকে নোটবদ্ধ করেন, ডায়েরিবদ্ধ করেন। এটা শর্ট টার্মে করলেই আপনি এটা 12 মাসের মধ্যে ইনশাল্লাহ ফুলফিল করতে পারবেন। এছাড়াও যে লং মেয়াদি বা এটাকে আমরা বলছি ভিশনের মধ্যে লং টার্ম humanity vision, সেটা হচ্ছে কর্মসংস্থান। আপনি লং মেয়াদি কাউকে হয়তো কিছু ভাবছেন যে তাকে আমি যার যার কর্মসংস্থান, কাউকে কাউকে টাকা না দিয়ে যে যা কর্মসংস্থান করতে পারে সেই কর্মসংস্থান অনুযায়ী তাকে আপনি সেই জিনিসটা কিনে দিন। সাপোজ কেউ একসময় ভ্যান চালাতো, সে এখন ভ্যানটা নষ্ট হয়ে গেছে, সে এখন যদি 20,000 টাকা পায় একটা নতুন ভ্যান কিনে সে চালাতে পারবে। একসময় সে মুদি দোকানদার ছিল, কিন্তু কোনো কারণে সেই দোকান নষ্ট হয়ে গেছে, তার পুঁজি নাই, তাকে আপনি একটা মুদি দোকান করে দিতে পারেন, যার যার যোগ্যতা অনুযায়ী, যে যে যোগ্যতা তাকে বলেন তুমি কি পারবা, কিন্তু তোমাকে টাকা দিব না বা কর্মসংস্থান করে দিব, তুমি কি পারো সেটা বলো। মানুষ একবারে কিছু পারে না এমন মানুষ নাই, কিচ্ছু একজন যে যে হাঁটতে পারে না, যে হচ্ছে প্রতিবন্ধী, তারও কোনো না কোনো যোগ্যতা আছে। কিছু যোগ্যতা নাই, সে হাঁটতে পারে কিন্তু এক হাত আছে এক হাত নাই, তাকে আপনি একটা ওয়েট মেশিন, মাত্র 1,500 টাকা দাম, ওয়েট মেশিন বসিয়ে দেন একটা লোকালয় জায়গায় যেখানে মানুষ টানুষ থাকে, এরকম একটা জায়গায় বসিয়ে দেন, তুমি এখানে বসো, প্রতিদিন 500-700 টাকা ইনকাম আছে। এই ধরনের তাদেরকে ধারণা ক্রিয়েট করে দেন এবং যারা কাজ করতে পারে এমন লোকদের ওই প্রোডাক্টটা দেন যে সে পূর্বে এই কাজটা জানতো।
হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই ধরনের লোককে আপনারা কি করেন, ওই প্রোডাক্টটা কিনে তাকে হেল্প করেন যাতে সে ওই কাজটা করে
করে ব্যক্তিগত সবগুলো।
নিজের দৈনন্দিন চাহিদা পূরণ করতে পারে। আমরা এই রকমের বিভিন্ন পেশা কি কি হতে পারে, প্রায় 200 থেকে 250 পেশার উপরে গবেষণা করে একটা ব্রোশিয়ার তৈরি করার চেষ্টা করছি। বিভিন্ন পেশা, আমরা বাংলাদেশে চলমান কি কি পেশা হতে পারে, কত টাকা ইনভেস্ট করলে কত টাকা লাভ হতে পারে, কোথায় কোথায় হলে এই ব্যবসা ভালো হবে, এই ধরনের কর্মসংস্থানের একটা ব্রোশিয়ার, একটা বইয়ের মতো আমরা তৈরি করার প্ল্যানে আছি। এটা আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা 64 জেলায় আমরা ফাউন্ডারদেরকে দিয়ে দেবো, তারা এই বই দেখে এই humanity কাজটা খুব সহজে করতে পারবে। এই ধরনের প্ল্যান আমাদেরও আছে, আপনারা এই বিষয়টা মাথায় রাখতে পারেন। এছাড়াও চাকরির জন্য হেল্প করতে পারেন, ব্যবসার জন্য হেল্প করতে পারেন, মসজিদ নির্মাণ, মাদ্রাসা এতিমখানা নির্মাণ, বৃদ্ধাশ্রম নির্মাণ, মুসাফিরখানা নির্মাণ, হাসপাতাল, এগুলো লং মেয়াদি, এটা আপনার হুট করে হবে না, এটা 2 থেকে 10 বছর মেয়াদি প্ল্যান করতে হবে। হাসপাতাল, ক্লিনিক সহ দাতব্য চিকিৎসালয়, এ ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান করতে হলে বড় বড় সময় দিতে হবে, বড় বড় ফান্ডের দরকার। তো এখন থেকে আপনি এই জিনিসটা শুধু নিজে করবেন তা না, নিজে প্ল্যান করবেন তা না, এই প্ল্যানটা আপনার পরিবার, আপনার সন্তান, আপনার স্ত্রীকে, আপনার হাজবেন্ডকে, আপনার মেয়েকে, আপনার ছেলেকে, আপনার লাতিপুতিকে এই জিনিসগুলো বলে যান আপনার বর্তমানে, যাতে এই স্বপ্ন, আপনি যদি 10 বছর না বাঁচেন, 10 বছর তো প্ল্যান করে করা আছে, তাহলে 10 বছর পর যারা বেঁচে থাকবে তারা তো এই টাকা ভোগ করবে, তারা যেন আপনার স্বপ্নটাকে পূরণ করে। আপনার প্ল্যান যদি 50 বছরের থাকে, 100 বছরের থাকে, 100 বছর তো আমি আপনি নাও বাঁচতে পারি, তো এই 100 বছরের যারা বাঁচবে তারা যেন এই টাকা যারা ভোগ করছে তারা যেন এই প্ল্যানটা তাদের মাথায় থাকে। আমার দাদির এই স্বপ্ন ছিল, আমার দাদার এই স্বপ্ন ছিল, আমার নানার এই স্বপ্ন ছিল, আমার নানির এই স্বপ্ন ছিল, আমার বাবার এই স্বপ্ন ছিল, আমার মায়ের এই স্বপ্ন ছিল, এই স্বপ্নগুলো তার লাতিপতি তার ছেলেরাই পূরণ করবে। এই জিনিসটা আপনি হয়তো শুরুটা করে দিবেন, তারা শেষ করতে পারবে। এই জন্য এই প্ল্যানগুলো এখন থেকে আপনার স্বপ্নটা, আপনার স্বপ্ন সবারই আছে, কিন্তু আমরা সাহস পাই না সেগুলো বলতে, প্রকাশ করতে। প্রকাশ করেন, লেখেন। সেই স্বপ্নটা যদি না লেখেন, আপনার ভিতরে থাকলেও আপনি মারা গেলেন। এই যে আজকে আমাদের নাজমুল ভাইয়ের বড় বোন মারা গেছে, তার যে স্বপ্ন ছিল সে যদি কাউকে না বলে যায়, সেই স্বপ্ন কি কেউ জানতে পারবে, পূরণ করতে পারবে? সেই স্বপ্নটা যদি সে লিখে যায়, বলে যায়, সেই স্বপ্ন যদি অন্য কেউ করে যায় যে এটা আমার মায়ের স্বপ্ন ছিল, এটা আমি পূরণ করছি, সাদকায়ে জারিয়া হিসেবে আমার মাও পাবে, কেন স্বপ্নটা তার ছিল। এই জিনিসগুলো এখন থেকে আমাদের মাথায় রাখতে হবে, কোন কোন কাজগুলো করলে সাদকায়ে জারিয়া হবে, আমার মৃত্যুর পরও আমাদের সব আসতে থাকবে, কবরে থাকলেও আমাদের সব পাবো, সেই বিষয়গুলোর উপর ফোকাস দেওয়া উচিত। আমি অলরেডি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমার, সাদকায়ে জারিয়া, এটা যারা স্বেচ্ছায় দান করতে চায়, স্বেচ্ছায় humanity কাজ করতে যায়, যারা খুবই আবেগী, তারা আমার সাথে যারা যোগাযোগ করে যে ভাই আমি এই দিব সেই দিব, আপনার সাথে আছি, তাদেরকে আমি কি অলরেডি আমাদের এই সাদকায়ে জারিয়া গ্রুপে অলরেডি নিয়ে ফেলেছি। এখানে অলরেডি 50-60 জন অলরেডি নাম লেখিয়েছেন, যারা এখানে হিউজ পরিমাণ তারা এখানে দান করবে। তো এই ধরনের সোসাইটির সাথে আপনারা যুক্ত হতে পারেন, নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। অনেক স্বপ্ন আছে, আপনার জেলায় একটা হাসপাতাল করবেন 1000 শয্যা বিশিষ্ট, একার পক্ষে সম্ভব হচ্ছে না। ঠিক আছে, আপনাদের ওখানে সোসাইটির মধ্যে 500 জন আছে, 500 জন মিলে এক প্ল্যানটা করেন। আপনার স্বপ্ন হাসপাতাল করা, আমার স্বপ্ন হাসপাতাল করা, তাহলে 100 জন মিলে ডাইরেক্টর হন, এই ডাইরেক্টর হয়ে ওই হাসপাতালটা সবাই মিলে করেন, তাহলে যেটা আপনার করতে লাগতো 20 বছর, সেটা দেখা যাচ্ছে 5 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। এই ধরনের বিষয়গুলো আমরা যৌথভাবে করতে চাই। আমরা 64টা জেলায় আমরা টুইন টাওয়ার করতে চাই, এই কারণে যে ওই জেলায় যাতে ওই টুইন টাওয়ার থেকে সার্বিক বিষয় আমরা দেখতে পাই। আমরা মডেল মসজিদ করার আমাদের প্ল্যান আছে, সারা বাংলাদেশেই আমাদের 64টা জেলা নিয়ে কাজ করছি, 64টা জেলা পর্যায়ে করবো, তারপর থানা পর্যায়ে যাব। আমাদের মেটারনিটি হাসপাতাল, অনেক বাচ্চা আছেন যারা যারা সিজার করার জন্য বাধ্য করা হয়, ডাক্তাররা বাধ্য করেন। আমরা এই মেটারনিটি হাসপাতাল এমনভাবে করবো যে নর্মাল ডেলিভারির জন্য ডাক্তারকে ডবল ফি দেওয়া হবে। একটা হচ্ছে রোগী যারা মা মানে বাপ মা দেবে একটা, আর আমরা দেবো আর একটা। মানে নর্মাল যদি কোনো ডাক্তার ডেলিভারি করায়, সেই ডাক্তারকে আমরা রিওয়ার্ড দিব। যদি ফি আসে, দেখা যাচ্ছে যে ডাক্তারের ফি 5,000 টাকা, আমরা 5,000 টাকা আরো বকশিস দিব যে তুমি নর্মালি করেছো, মানে রিওয়ার্ড দিব। এই ধরনের প্ল্যান করবো যাতে নর্মাল বাচ্চাটা আমার স্বাভাবিক হয়। বিদেশে যদি হয়, ইউরোপ আমেরিকা যদি স্বাভাবিক বাচ্চা হয়, আমাদের দেশে কেন হবে না? টাকাই তো সমস্যা, তাই না? টাকা দিয়ে আমরা দরকার নর্মাল ডেলিভারি করাবো, 1 মাস 2 মাস আগে থেকে যদি ডাক্তারকে চেক আপ করাতে হয় সেটা করাবো। এই ধরনের ম্যাটারনিটি হাসপাতাল 64টা জেলায় আমাদের করার প্ল্যান আছে। আমাদের জেনারেল হাসপাতাল 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল, এটারও করার প্ল্যান আছে। এই ধরনের প্ল্যানগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে আগাচ্ছি। আমাদের 64টা জেলায় 64টা রিসোর্ট থাকবে, কারণ আপনি ঘোরাফেরা করতে হবে আমাদেরকে, আমাদেরকে লাইফটাকে এনজয় করতে হবে। অনেক কষ্ট করেছি ভাই, 7 বছর 5 বছর 4 বছর ধরে অনেক কষ্ট করেছি, এখন একটু রিল্যাক্স থাকতে হবে। তো আমরা যাতে কন্ডোমিনিয়াম প্রজেক্ট ছাড়া বাংলাদেশে করতে পারি, সেই প্রজেক্টে আমরা অংশ নিতে পারি এবং এখান থেকে যাতে আমরা humanity র বলাই তৈরি করতে পারি, সারা বাংলাদেশ থেকে এমন কিছু আমরা হিউম্যানিটির আদর্শ গড়ে তুলবো, এমন কিছু মডেল ক্রিয়েট করব যেটা অ্যাসারও যেন চমকে যায় যে এই মডেলটার কই পাইলো, সারা বাংলাদেশে এরা 5 বছরের মধ্যে সব দারিদ্র্য মুক্ত করে ফেলেছে। এই মডেলটা গ্রহণ করার জন্য যেন অ্যাসার পর্যন্ত আমাদের কাছে কি দেয়, বলে যে এই মডেলটা আমাদেরকে দাও, এই মডেলটা আমি সারা পৃথিবীতে ইউটিলাইজ করব। এমন কিছু স্বপ্ন দেখেন, যে স্বপ্ন বড় স্বপ্ন দেখতে দোষের নাই রে ভাই। আপনি স্বপ্ন দেখে যদি এরপরে পূরণ না করতে পারেন, এই স্বপ্ন দেখার কারণেও আপনি সাদকা জারিয়া পাবেন। আমি এর আগে হাদিসটা বলেছি না, এর আগে বারবার আমি বলেছি যে আপনি যদি এমন একটা স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূরণ করতে পারলেন না, তাও আপনি ওই স্বপ্নের জন্য কি পাবেন, সওয়াব পাবেন। আমি এর আগে হাদিসের নাম্বার সহ একাধিকবার বলেছি, আজকেও বলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালো কাজের পরিকল্পনা করলো কিন্তু বাস্তবে সে ওই কাজ করতে পারলো না, তবুও সে ব্যক্তির আমল নামায় সওয়াব লেখা হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 354। তাহলে আপনি কেন প্ল্যান করবেন না, কেন আপনি স্বপ্ন দেখবেন না? অবশ্যই দেখতে হবে। এই হাদিসের আলোকে আমাদেরকে বড় বড় স্বপ্ন দেখতে হবে। টাকা পেলে তো করবেন, না পেলে পরের কথা পরের। অনেকে হজের নিয়াত করেন না, টাকা না পেলে হজের না করলে গুনাহ হবে। আসলে তাই আপনি হজের নিয়াত করবেন এই জন্যেই যে আপনার টাকা হলেই তো করতে পারবেন, না হলে তো নাই। নিয়াত করার কারণে এটা কবুল হয়ে যাচ্ছে, এই কবুলের সওয়াব পাবেন। কোরবানি করি, কোরবানি কি রক্ত ফোঁটা মাংস আল্লাহর কাছে যায় না? আল্লাহ কি বলছেন, আমার কাছে কোনো কিছু যায় না, তোমার যায় নিয়াত। তা আমরা নিয়াত করি না কেন? স্বপ্নটা লিখে না কেন? এই স্বপ্নগুলো আমরা ডায়েরিবদ্ধ করি না কেন? একটা ডায়েরির দাম 50 থেকে 100 টাকায় পাওয়া যায়, লেখেন না কেন? এই লেখে আপনার সন্তানকে বলেন, আপনার পরিবারকে বলেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।